অনিশা, যাত্রার মহা ভিলেন সদ্য স্বর্গীয় ত্রিদীপ ঘোষের নাম শুনেছ? আমি না ছোট্ট থেকে ত্রিদীপ ঘোষের যাত্রা শুনে বড় হয়েছি। হ্যাঁ গো, ওই দর্শক আসনে বসে থাকতাম, একটা একটা করে বাদাম খেতাম আর ত্রিদীপদার যাত্রা দেখতাম। ছোটবেলায় ত্রিদীপ ঘোষের একটা যাত্রা দেখেছিলাম, সেই যাত্রা পালাটার নাম ছিল কল কেউ ছোবল। ভয় পেয়ে গেল, ভয়। আসলে তুমি ছোবলের কথা বলে না, তাই মনে পড়ে গেল। তবে আমি ছোবল খাই না, ছোবল মারি।
সিদ্ধেশ্বর বাবু,
দাঁড়িয়ে যান, এই ডেড বডিটাকে তুলে পোস্টমর্টমে পাঠাতে হবে, বুঝেছ? নি এই নিশা, তুমি ওইখানে ওইভাবে পড়ে গেলে কেন? একটু দেখে শুনে চলাফেরা করতে পারো না? আসলে ব্যাপারটা কি হয়েছে বলতো, তুমি না আমার অনেক কিছু জেনে গেছো, আর তো তোমাকে বাঁচিয়ে রাখা যাবে না। তোমার যে উপর থেকে ডাক চলে এসেছে, দুটো অপশন দেবো, বলো কিভাবে উপরে যেতে চাও? একেবারে সরাসরি না তিলে তিলে? তুমি যেমনটি চাইবে ঠিক সেইভাবে তোমাকে উপরে পৌঁছে দেবো। বলো কিভাবে যেতে চাও, একেবারে সরাসরি না তিলে তিলে? আরে বলো না কিভাবে যেতে চাও, একেবারে সরাসরি না তিলে? অফিসার, এই মেয়েদের শরীর এত নরম না, আপনাকে কি বলবো। আলতো করে আঘাত করলাম, উ আ করে চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছে। ওদের শরীরটা যে কতটা নরম আপনাকে একটা ছোট্ট প্রমাণ দিচ্ছি। এই আমার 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 এই পাটাকে পাটাকে ওর হাতের মধ্যে রাখলাম, তারপর দেখুন, দেখেছেন, বললাম না, দেখুন আঙ্গুলটা পুরো ফ্র্যাকচার হয়ে রক্তারক্তি হয়ে গেছে।
হ্যাঁ।
তবে অফিসার, আপনাকে কিন্তু একটা কথা স্বীকার করতেই হবে, আমি ভিলেন হতে পারি, কিন্তু ভদ্র ভিলেন।
হ্যাঁ হ্যাঁ।
অন্য ভিলেন হলে এই দৃশ্যে কি করতো বলুন তো?
কি করতো?
অন্য ভিলেন হলে এই দৃশ্যে কি করতো? আপনি কোটটা ধরুন, আমি দেখিয়ে দিচ্ছি। অন্য ভিলেন হলে এই দৃশ্যে কি করতো? কোটটা দিন। অন্য ভিলেন হলে না এই দৃশ্যে পুরো রেপ করে ছেড়ে দিত।
হ্যাঁ
আমি এসব রেপের ঝামেলায় যাব না, কারণ রেপের পর যা হ্যাপা অত হ্যাপা আমি সামলাতে পারবো না।
না।
ওই যে আরজি করে চিকিৎসক দিদিমণিটাকে রেপ করার পর ওই হতচ্ছাড়া সঞ্জয়টা বুঝতে পারছে কত ধানে কত চাল।
হ্যাঁ
কি দরকার বলুন তো? আমি হচ্ছি ভদ্র ভিলেন, কেন কারণে অহেতু মেয়েদের গায়ে হাত দিতে যাব?
হ্যাঁ না
আমি ওসব হাত পাত দিই না, আমি হচ্ছি ভদ্র ভিলেন। মিলল, বলেছি না আমি ভদ্র ভিলেন, আমি মেয়েদের গায়ে হাত টাত লাগ। ইয়ে!
এবার কি করবো বলুন তো?
কি করবেন?
ওই যে আরজি করে চিকিৎসক দিদিমণিটাকে শুনেছি নাকি ওর পা দুটোকে চিরে মেরে দিয়েছে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
আমিও ঠিক ওকে ওইভাবে পা দুটোকে চিরে মেরে দেব।
হ্যাঁ।
আপনি শুধু দেখতে থাকুন।
স্যার স্যার পালিয়ে যান, স্যার পালিয়ে যান।
কেন রে পালাবো কেন?
এই গায়ের ছেলে অভি ওদিক দিয়ে যাচ্ছিল, মেয়েটার চিৎকার শুনে এদিকে আসছে।
কিন্তু ও তো এখনো বেঁচে আছে রে।
আরে দূর মশাই, আপনি বাঁচলে বাপের নাম। গণধোলাই খাবার হাত থেকে বাঁচতে হলে পালা।
স্যার পিছনের গেট দিয়ে পালিয়ে আসুন, স্যার পালিয়ে আসুন।
যা শালা, এতদিন শুনেছে যে ব্যাংক থেকে টাকা ধার নিলে নাকি সেই টাকা ইএমআই সিস্টেমে শোধ করতে হয়। এখন দেখছি মার্ডারটাও আমাকে ওই ইএমআই সিস্টেমই করতে হবে। বুঝেছেন গোবর্ধন? এই গোবর্ধন বাবু, বিষ্ণু, এই বিষ্ণু।